শাব্দিক অর্থে যদি বলতে হয় তাহলে কিন্তু এটি কোটি টাকার চেয়েও বেশি দামি, মহামূল্যবান একটি দ্রব্য বা উপাদান। তবে যদি বাস্তবিক অর্থে বলতে হয় তাহলে বাজারে অতি স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র এক মুঠো ভিজিয়ে খান সকালবেলা, তারপরে শরীরে ঘটবে ম্যাজিক। ডায়াবেটিস থেকে শুরু করে ব্লাড প্রেশার, মস্তিষ্কের ক্ষমতাহীনতা থেকে শুরু করে হাড়ের ব্যথা, সব রোগের জম এই বাদাম। বলছি পাঁচ টাকা দামের চীনা বাদামের কথা। নিশ্চয়ই চীনা বাদামের উপকারিতা সম্পর্কে অনেকে জানেন, অনেকে আবার এ বাদামের উপকারিতা সম্পর্কে বিন্দু পরিমাণও জানেন না।
শুধুমাত্র পাঁচ টাকা খরচ করে যদি দিনে একবার বাদাম কিনে খেতে পারেন,
তাহলে বহু বহু রোগ আপনার থেকে বহু দূরে থাকবে। কোটি টাকার চেয়েও মূল্যবান এই বাদামটি নিয়ে অনেক ধরনের তথ্য আছে, যেমন কাঁচা বাদাম খাবো নাকি ভাজা বাদাম খাবো। বাদাম এত উপকারী হওয়ার পরেও বাদাম খাওয়ার পরে কোন খাবারটি খাওয়া একেবারেই অনুচিত, সবকিছু জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, calcium, selenium, vitamin C, antioxidant, amino acid, potassium এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, আরও অনেক পুষ্টি উপাদান। আপনি হয়তো পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার খুঁজছেন, কিন্তু অল্প দামি খাবারেও যে এত বেশি পুষ্টিগুণ থাকতে পারে তা অনেকেরই অজানা। গবেষণা বলছে কোনো মানুষ নিয়মিত শুধুমাত্র এক মুঠো পরিমাণ বাদাম বিশেষ নিয়মে খেতে পারলে তার দেহের ভেতরে প্রবেশ ঘটবে বিশেষ কিছু উপাদানের। বর্তমান পরিস্থিতিটাই এমন যে আমাদের শরীর টক্সিনে ভরে গিয়েছে। আগেকার মানুষ যেমন খাবার খেত তেমন কাজ করত। আমরা খাবারে অনেক ভ্যারাইটি এনেছি, কিন্তু আনেনি অন্য কোনো ধরনের পরিবর্তন, অর্থাৎ শারীরিক কোনো শ্রম নেই। যদি আপনি কোনো ধরনের কাজ না করে থাকেন, শুধুমাত্র খাবারের উপরে নির্ভরশীল হয়ে থাকেন, তাহলে কিছু কিছু পুষ্টিকর খাবারও খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন, যা আপনার একাধিক রোগকেও দূরে রাখবে এবং জীবনযুদ্ধেও আপনার শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করবে। প্রথমে বলছি, আজকাল বয়স চল্লিশ না হতেই ওজন বাড়ার কারণে হোক কিংবা আঘাত লাগার কারণে হোক অনেকে হাড়ের স্বাস্থ্যের সমস্যায় ভুগে থাকেন। হাড়ের স্বাস্থ্য খারাপ হয়ে গিয়েছে, বিভিন্ন জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয়, তাদের জন্য বাদাম আদর্শ খাবার। গবেষণা বলছে বাদামে উপস্থিত ফসফরাস শরীরে যখন প্রবেশ করে তখন এটি হাড়ের ক্ষমতা বাড়াতে শুরু করে। প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়া জীবনের বিভিন্ন রোগকে দূরে রাখবে, যার মধ্যে অন্যতম হচ্ছে হাড়ের রোগে আক্রান্ত হবার আশঙ্কা। আপনি যে কোনো বয়স থেকে বাদাম খাওয়া শুরু করুন না কেন, পরবর্তী জীবনে অর্থাৎ বৃদ্ধকালে হাড়ের কোনো সমস্যা আপনার কখনোই হবে না।
আপনার মনে রাখার ক্ষমতা কেমন? অনেক জিনিস কি ভুলে যাচ্ছেন? আগের মতো আর স্মৃতিশক্তি তেমন একটা নেই? তাহলে আপনি বাদামের দ্বারস্থ হচ্ছেন না কেন? ব্রেন পাওয়ার বৃদ্ধি করে বাদাম। গবেষণা বলছে যারা নিয়মিত বাদাম খায় তাদের কগনিটিভ পাওয়ার খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কগনিটিভ পাওয়ার বলতে সহজ কথায় বোঝায় মস্তিষ্কের ক্ষমতা। আপনি একজন বাদাম খাওয়া মানুষ এবং একজন সাধারণ মানুষের মধ্যে পার্থক্য নিজেই করতে পারবেন। শিশু বয়স থেকে বাদাম খাওয়ানো শুরু করলে তারা লেখাপড়ায় খুব ভালো হয়, খুব মনোযোগী হতে পারে এবং সহজে কোনো জিনিস তারা ভুলে যায় না। ক্যান্সারের মতো রোগকে দূরে রাখতে পারে বাদাম। ক্যান্সার এমন একটি মরণব্যাধি যা অনেক সময় অজান্তেই শরীরের ভেতরে বাসা বাঁধে, আর আপনি যখন জানতে পারেন তখন অনেক দেরি হয়ে গিয়েছে। নিজের অজান্তেও যদি আপনার শরীরে ক্যান্সারের সেল বাসা বাঁধতে শুরু করে, আপনি যদি বাদাম খাওয়া শুরু করে দেন সেই সেল ধ্বংস হতে থাকবে। বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায়, পাশাপাশি নানাবিধ সংক্রমণকে আমাদের থেকে দূরে রাখতে সাহায্য করে থাকে। এখানে শেষ নয়, অ্যান্টিঅক্সিডেন্ট আরও নানা উপকারে আমাদের কাজে লাগে। যেমন অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে দেয় এবং শরীরে যদি কোনো ক্ষত হয় সে ক্ষত সারাতে সাহায্য করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে বাদাম, শরীরের বয়স কমাতেও সাহায্য করে থাকে। অর্থাৎ বাদাম খেলে আপনি কখনো বুড়ো হবেন না। আপনার পরিবারে যদি এমন কেউ থেকে থাকে যে বয়সের আগে বুড়ো হয়ে যাচ্ছে, বা আপনিও যদি এমন হয়ে থাকেন, তাহলে বাদাম খাওয়া শুরু করে দিন। ত্বকের লাবণ্য যেমন ফিরতে শুরু করবে মাসখানেকের মধ্যেই, চুলও সুন্দর হবে এবং চকচকে হবে। দুটো মানুষের মধ্যে যদি পার্থক্য করা যায়, একজন নিয়মিত বাদাম খায় এবং অন্যজন খায় না, বয়স যাই হোক না কেন, যে বাদাম খায় তাকে কম বয়স্ক লাগবে, আর যে খায় না তাকে অনেক বেশি বয়স্ক লাগবে। অনেক সময় দেখা যায় পুষ্টির চাহিদা পূরণ করার জন্য আমরা কি খাবো তা বুঝি না। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ফ্যাট সহ vitamin E, manganese, vitamin B two, phosphorus এবং ম্যাগনেসিয়াম। এই সবকটি উপাদানই শরীরকে সুস্থ রাখতে বিশেষ প্রয়োজন। কিছু কিছু ক্ষেত্রে তো একাধিক ক্রনিক রোগকেও দূরে রাখতে এই উপাদানগুলো জরুরি। এক মুঠো বাদাম খেলে দেহে মাত্র একশো একষট্টি ক্যালোরি প্রবেশ করে, ফলে খাবারটি খেলে ওজন বাড়ার কোনো ভয় নেই। ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি যে কোনো একবেলার মিল স্কিপ করে সেখানে একটি শসা ও চার পাঁচটি বাদামের টুকরো খান। দেখবেন এক মাসের মধ্যে চার থেকে পাঁচ কেজি ওজন নিয়ন্ত্রণে চলে এসেছে। আজকাল টক্সিনযুক্ত খাবার খাওয়া, কাজের অভাবের কারণে আমরা খুব বেশি রোগে পড়ে থাকি। আপনি নিয়মিত বাদাম খাওয়া মানুষ হলে কখনোই আপনার জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগার মতো রোগগুলো হবে না, কারণ আপনার দেহে আগে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে আছে, যা এ ধরনের ভাইরাল ফ্লু ও ফিভার থেকে আপনাকে দূরে রাখে। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে বাদাম। গত কয়েক দশকের পরিসংখ্যান ঘাটলে দেখা যাবে অনিয়ন্ত্রিত কোলেস্টেরলের কারণে হার্টের রোগে আক্রান্তের হার খুবই বেশি। তাই এই বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত। শরীরে যাতে কোনোভাবে বাজে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি না পায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এই কাজটি করতে পারে বাদাম। প্রতিদিনের ডায়েটে বাদাম অন্তর্ভুক্ত করলে আপনার নিজের অজান্তেই শরীর থেকে বাজে কোলেস্টেরলের মাত্রা কমে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে।
একই সাথে কিন্তু বাদাম হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যখন দেহে ভালো কোলেস্টেরল থাকবে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমবে, হার্ট সুস্থ হতে থাকবে। নিয়মিত বাদাম খাওয়া মানুষদের রক্ত চলাচল খুবই ভালো হয়, তাদের রক্তের মধ্যে থেকে চর্বি কমে যায়, রক্ত পরিশুদ্ধ হতে থাকে, এক কথায় বলতে পারেন রক্ত ফিল্টার হতে থাকে এবং শরীরের প্রত্যেকটি কোণায় বিশুদ্ধ এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ হতে শুরু করে। শরীরের প্রত্যেকটি শিরা উপশিরা খুলে যায় এবং পাশাপাশি এটি আপনার হার্টের ব্লকেজ থাকলে তাকেও খুলতে সাহায্য করে। বাদামের গুণ এখানেই শেষ নয়, এটি শুধুমাত্র আপনার হার্টকে ভালো রাখে তা নয়, এটি ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণে রাখে। কেস স্টাডি বলছে এই খনিজের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যা আপনার মারাত্মক ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণে আনবে। আপনি যদি একজন ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন, তার থেকে কিন্তু আপনার স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাক অথবা কিডনির সমস্যা দিন দিন বাড়বে বা হবার আশঙ্কা থাকবে। নিয়মিত বাদামের ম্যাগনেসিয়াম দেহের ভেতরে প্রবেশ করলে সহজে ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখা যায়। ডায়াবেটিস রোগীরা পুষ্টিকর এবং মজাদার খাবারের জন্য ইতিউতি খুঁজতে থাকেন। বাদামে থাকা ম্যাগনেসিয়াম রক্তে উপস্থিত শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সেই কারণে ডায়াবেটিকদের নিয়মিত বাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরাই। প্রসঙ্গত, গবেষণা বলছে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায় যদি আপনি বাদাম খেতে পারেন এবং আশঙ্কা কমে প্রায় পঁচিশ থেকে আটত্রিশ শতাংশ। যারা নিয়মিত বাদাম খান তারা প্রি ডায়াবেটিক হয়ে থাকলেও ডায়াবেটিসের এই অবস্থা থেকে ফিরে আসতে পারবেন। আর ডায়াবেটিস রোগীরা বাদাম খেলে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। বাদাম কোষেদের ক্ষমতাকেও বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। কোষেদের ক্ষমতা বৃদ্ধি করার জন্য ভিটামিন ই দরকার, যা বাদামে প্রচুর পরিমাণে রয়েছে। এটি কোষেদের কার্যক্ষমতা বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে দেহকে অনেক বেশি শক্তিশালী করে, ফলে বয়স বাড়লেও আপনার শরীরে কোনো প্রভাব পড়ে না এবং একই সাথে বাদাম হজম ক্ষমতাকে বৃদ্ধি করে। নিয়মিত অল্প মাত্রায় বাদাম খাওয়া আপনার পেটকে ভালো রাখে, গ্যাস অম্বলের সমস্যা দূর করে, গাট স্বাস্থ্য ভালো রাখে। এক মুঠো বাদামের মধ্যে প্রচুর পুষ্টি রয়েছে। বাদামকে কিন্তু বাদামের মতো করেই খেতে হবে, অন্য কোনো ফর্মে অর্থাৎ পিনাট বাটার কিংবা পিনাট চকলেট খেলে হবে না। বাদামে অনেকের অ্যালার্জি থাকে, পিনাট অ্যালার্জি যদি কারোর থেকে থাকে তারা বাদাম এড়িয়ে চলুন। এখন প্রশ্ন হচ্ছে বাদামকে কিভাবে খাবেন, ভাজা খাবেন নাকি কাঁচা খাবেন? আসল কথা হচ্ছে ভাজা বাদাম কিংবা কাঁচা বাদাম উভয় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পার্থক্যটা হচ্ছে অনেক সময় কাঁচা বাদাম খেলে দেহের ভেতরে ব্যাকটেরিয়া প্রবেশ করে, তবে কাঁচা বাদাম খুব বেশি স্বাস্থ্যকর। আর ভাজা বাদামে পুষ্টিমান কিছুটা কমে যায়, তবে এর মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া নেই যা আপনার দেহের ভেতরে প্রবেশ করতে পারবে। কাঁচা অথবা ভাজা বাদাম খান আগে ভালো করে এটিকে ধুয়ে নেবেন। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক মুঠো পরিমাণ বাদাম এর বাদামি খোসাসহ নিয়ে নেবেন। বাদামের খোসা ছাড়িয়ে কখনোই বাদাম নেবেন না।
এটিকে আপনি এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে ভিজিয়ে ঢেকে রেখে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আগে একটু হাঁটাহাঁটি করুন। ব্রাশ করে ফ্রেশ হয়ে একটু হাঁটাহাঁটি করার পরে এক মুঠো পরিমাণ বাদাম নিয়ে আস্তে আস্তে করে এটিকে চিবিয়ে খান। একেবারে দ্রুত চিবিয়ে খাবেন না, এমনভাবে চিবিয়ে খাবেন যেন প্রত্যেকটি দানা ভালোভাবে গলে যায়। তারপরে আপনি আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল খেয়ে আপনার দিনটি শুরু করুন। আপনি টানা সাত দিন খেয়ে দেখুন, পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। কোনো রোগকে উদ্দেশ্য করে খেলে একুশ দিনের কম খাবেন না, অর্থাৎ অন্ততপক্ষে টানা একুশ দিন খেয়ে যেতে হবে। আর এটি এমন একটি খাবার যা নিয়মিত খাওয়ার মাধ্যমে উপকারিতা পাওয়া সম্ভব। তাই একুশ দিন খাওয়ার পরে অল্টারনেটিভ ডেতে খেতে পারেন, অর্থাৎ একদিন ছেড়ে একদিন খাবেন। প্রত্যেক সপ্তাহে তিন থেকে চার দিন খাবেন, তাহলেই যথেষ্ট। এবারে বলছি বাদাম খাওয়ার পরে কোন খাবারটি খাওয়া উচিত নয়। কোনো খাবার খাওয়ার পরপরই জল খাওয়া উচিত নয়, সেটা আমরা জানি, তবে বাদামের ক্ষেত্রে এটি বিশেষভাবে প্রযোজ্য। বাদাম খাওয়ার পর জল খাবেন না। চিকিৎসকেরা বলেন চীনা বাদাম খাওয়ার পর শরীর গরম হয়ে যায়, তাই সাধারণত শীতকালে চীনা বাদাম বেশি পরিমাণে বাজারে কিনতে পাওয়া যায়। বাদাম খেলে শরীরের ভেতরে যে তাপ উৎপন্ন হয় সেই তাপ আবার শরীরটাকে কিছুটা গরম করে। আবার জল খেলে শরীর হয়ে যায় ঠান্ডা। বাদাম খেয়ে জল খেলে সর্দি বা ঠান্ডা লেগে যেতে পারে। আবার বাদামে যেহেতু তেল থাকে, আর জল খাওয়ার পরে তেল ও জল মিলে খাদ্যনালীতে ফ্যাট জমা সৃষ্টি করতে পারে, ফলে আপনার তাৎক্ষণিক কাশি, অ্যালার্জি, হাঁপানির মতো সমস্যা সৃষ্টি হতে পারে এবং শরীরে প্রচুর রকমের চুলকানিও হতে পারে, অবস্থা খারাপের দিকে যেতে পারে। বাদাম খাওয়ার পরপরই জল না খেয়ে অন্ততপক্ষে পনেরো বিশ মিনিট অপেক্ষা করে জল পান করবেন। তো ভিউয়ার্স, আজকের বাদাম সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.